ইসলামের ইতিহাস অনুযায়ী নবী আদম বা ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকেই পশু কোরবানি দেওয়ার রীতি থাকলেও ঈদুল ফিতর বা রোজার মতো বেশ কয়েক বছর পরে কোরবানি দেওয়ার রীতি চালু হয়। নবুয়ত প্রাপ্তির প্রায় ১৩ বছর পরে মদিনায় হিজরত করার পর আনুষ্ঠানিকভাবে কোরবানি দেওয়ার রীতি চালু হয়। ইসলামিক বিশেষজ্ঞরা বলছেন, মক্কায় প্রতি বছরই কোরবানি দেওয়া হতো, কিন্তু তখন মক্কার বাসিন্দারা বিভিন্ন দেবদেবীর নামে সেগুলো কোরবানি দিতেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় মক্কায় থাকলেও তিনি এই রীতি অনুসরণ করতেন না। হিজরি দ্বিতীয় সনে রোজা এবং ঈদুল ফিতরের প্রবর্তন হয়েছিল। অবশ্য তার আগে থেকেই মদিনার মানুষজন অনেকটা একই আদলে উৎসব এবং রোজা পালন করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান মিয়াজি বলেছেন, হিজরি দ্বিতীয় সনে ঈদের প্রবর্তন করা হয়েছিল। তবে ইসলামের প্রচারের পর ঠিক কবে আর কীভাবে প্রথম কোরবানি দেওয়া হয়েছে সেই সম্পর্কে নির্ভুল তথ্য পাওয়া যায় না। কোনো কোনো ইতিহাসবিদ বলেন, মদিনায় আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দুইটা দুম্বা নিজ হাতে কোরবানি দিয়েছেন। তখন তিনি বলেছিলেন, একটা আমার নিজের পক্ষ থেকে, আরেকটা উম্মতের পক্ষ থেকে। মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারী বলেন, ইসলামের অনেক কিছুই আগের পয়গম্বরদের রীতি মেনে করা হয়েছে। যেমন প্রথম দিকে বায়তুল মোকাদ্দাসের দিকে সিজদা করা হলেও পরবর্তীতে ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ অনুযায়ী কাবার দিকে সিজদা করা হয়। কোরবানির ব্যাপারটিও তেমনি এসেছে। তিনি বলেন, ইসলামের কোরআন ও হাদিস অনুযায়ী আদম আলাইহিসসালাম থেকে কোরবানি শুরু হয়েছে। তবে সূরা কাউসার ও সূরা হজে কোরবানি করার নির্দেশনা পাওয়া যায়। এই সূরা কাউসার নাজিল হয়েছিল হিজরতের আগেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকার সময়। আর সূরা হজ মক্কা ও মদিনায় মিলিয়ে নাজিল হয়েছিল বলে মনে করা হয়। এই দুইটি সূরাতেই কোরবানি দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পাটোয়ারী বলছেন, এ থেকে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকার সময় থেকে কোরবানি বিষয়টা এসেছে। তবে তিনি প্রথম কবে কোরবানি দিয়েছেন সেই বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি। Anjum Haque Arbi, Time News desk.